أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إذا السماء انفطرت وإذا الكواكب انتثرت وإذا البحار فجرت وإذا القبور بعثرت علمت نفس ما قدمت وأخرت. يا أيها الإنسان ما غرك بربك الكريم الذي خلقك فسواك فعدلك في أي صورة ما شاء ركبك. كلا بل تكذبون بالدين وإن عليها حافظين. আসসালামু আলাইকুম। এখন আপনাদের সামনে হাবিবুল্লাহ হাফিজাহুল্লাহ কোরআন এবং হাদিসের আলোচনা করবেন। আপনারা তার কোরআনের কথাগুলো এবং হাদিসের কথাগুলো শ্রবণ করে আমল করার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। আসুন।
السلام عليكم ورحمة الله وبركاته. الحمد لله رب العالمين، والصلاة والسلام على رسوله الكريم وعلى آله وصحابه أجمعين، أما بعد. قال الله تعالى في كلامه المجيد والفرقانه الحميد: أعوذ بالله السميع العليم من الشيطان الرجيم.
سبح لله ما في السماوات والأرض، سبح لله ما في السماوات والأرض وهو العزيز الحكيم. وقال الله تعالى: قل إن صلاتي ونسكي ومحياي ومماتي لله رب العالمين. وقال الله تعالى: فصل لربك وانحر. قال النبي صلى الله تعالى عليه وسلم: إنما الأعمال بالنية. رب اشرح لي صدري ويسر لي أمري واحلل عقدة من لساني يفقهوا قولي. ربي يسر ولا تؤسر وتمم بالخير. ربي زدني علما، ربي زدني علما، ربي زدني علما. সমস্ত প্রশংসার মালিক একমাত্র আল্লাহ রাব্বুল আলামিন। যে আল্লাহ রাব্বুল আলামিনের প্রশংসা করে শেষ করা অসম্ভব, সে আল্লাহ রাব্বুল আলামিনের প্রশংসা করতো আমরা আন্তরিকতার সাথে ছোট্ট ভাষাটি পরিবেশন করে আসুন বলি আলহামদুলিল্লাহ। অতঃপর অসংখ্য দরুদ ও সালাম শান্তির ধারা বর্ষিত হোক সর্বকালের শ্রেষ্ঠ মহান মানুষের প্রতি, যিনি আশরাফুল মাখলুকাত, ইমামুল আম্বিয়া, সৃষ্টির সেরা এবং সমস্ত নবী এবং রসুলদের সেরা এবং সর্দার বা নেতা। আমরা বলি আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। আজকের সংক্ষিপ্ত টাইমে আলোচনার বিষয় ফরজ ছেড়ে সুন্নাত নিয়ে লাফালাফি করা। এই বিষয়ের প্রতি পবিত্র কোরআন এবং সেই সুন্নাহর আলোকে এক গুরুত্বপূর্ণ তথ্য ও তথ্যবহুল বিবরণের আপ্রাণ প্রচেষ্টা রাখছি ইনশাআল্লাহ আজিজ। ওয়ামা তৌফিকি ইল্লা বিল্লাহ আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। ফরজ ছেড়ে সুন্নাত নিয়ে টানা ছেঁচড়া বা টানা হাঁচড়া করা, যেটা এখন আমাদের মুসলমান সমাজে একটি ভাইরাস বা ক্যান্সার, একটা ব্যাধি, মারাত্মক ডেঞ্জারাস অসুখ। এবার ফরজ ছেড়ে যদি সুন্নাত নিয়ে টানা হাঁচড়া এই শিরোনামে আলোচনা করি, তাহলে ফরজ কোনগুলো সেগুলো তো আগে জানতে হবে নাকি? আমাদের মুসলিম জীবনের ফরজ ইবাদত, যেটাকে আমরা ইবাদত বলি না বা জানি না, যারা বক্তব্য রাখে তারাও, তাদের মধ্যে অধিকাংশই, যারা খুতবা দেয় তাদের মধ্যে অধিকাংশই, যারা বড় বড় ডিগ্রি অর্জন করেছে, কারি, হাফেজ, বিভিন্ন সাইকুল হাদিস, মাওলানা, বিভিন্ন উপাধি নিয়েছে, তাদেরও এই একই অবস্থা। যদি ব্যাপারটি তাই না হয় তাহলে দেখেন, একটু সাউন্ডটা কমান, হালকা সাউন্ডটা বেশি আছে। সেটা হলো একজন আলিম তার ছেলেকে কিন্তু আলেম আলেমা কিংবা হাফেজ হাফেজা তৈরি করছেন না। বাস্তব যেটা চিত্র, একজন আলিম হোক মসজিদের ইমাম, সাইকুল হাদিস কিংবা মাওলানা কিংবা বক্তা সাহেব, উনি কিন্তু তার ছেলেকে আলিম তৈরি করছেন না, তার মেয়েকে হাফেজ হাফেজা তৈরি করছেন না। বাস্তব দৃষ্টান্ত কি এমন নয়? তাহলে বুঝতে হবে যে ফরজ কোনটা এখনো আলেম সমাজেই আমরা বুঝতে পারিনি, ব্যর্থ। প্রায় জায়গাতে যেখানে শিক্ষার বিষয়ে আলোচনা করেছি সেখানে এই কথা আমি বলেছি যে মুসলমান জীবনে সব থেকে বড়, সব থেকে প্রথম, the most important, the first যেই ইবাদত, সেটা হচ্ছে কিন্তু শিক্ষা, এডুকেশন। তো এই শিক্ষা ছাড়া আমি আর আপনি কিন্তু মুসলমান দাবি করছি, তাই কোনটা ফরজ এটাও জানি না, কোনটা সুন্নাত নফল মুস্তাহাব এটাও জানি না, আর ফরজ ছেড়ে সুন্নাত নিয়ে টানা হাঁচড়া। আলোচনা বিস্তারিত করার আগে আমি একটু ইঙ্গিত দিই আপনাদেরকে, তাহলে বুঝতে সুবিধা হবে। তার আগে বলবো যে একটু এগিয়ে গিয়ে এসে বসেন, সুবিধা হবে। মানে ফাঁকা জায়গাগুলো ক্লোজ করেন আর দেওয়ালের হিলেন ছেড়ে দেন। মানে দিনই মজলিসে দেওয়ালে হেলান দেওয়া এটা কিন্তু আদব নয়, জুম্মার দিন হোক বা এমনি দিন হোক। যদি অসুস্থতা থাকে তাহলে দিতে পারেন, অলসতা বশত দেবেন না। মুসলমান জীবনে সব থেকে প্রথম যেটা ফরজ করা হয়েছিল সেটা হচ্ছে শিক্ষা। আমরা ভুলে গেছি কোরআনুল কারীম সূরাতুল ইকরা এবং এর আয়াতে কারিমা হচ্ছে 196 নম্বর সূরা, 506 নম্বর পৃষ্ঠা কোরআনুল কারীমের। আল্লাহ রাব্বুল ইজ্জাত তিনি কি বললেন? ইকরা মানে পড়া দিয়ে শুরু করলেন। এই ছেলে পড়া দিয়ে শুরু করলেন, রিডিং দিয়ে শুরু করলেন। মানে এখানে সর্বপ্রথম যেটা ঢুকে আছে সেটা হচ্ছে এডুকেশন, এডুকাটন, এডুকেয়ার, এডুকেট, এডুকেটেড ইত্যাদি হতে পারে। মানে এক একজন মনীষী এক এক শব্দ ব্যবহার করেছেন এই শিক্ষার ক্ষেত্রে, যার বাংলা আবিধানিক অর্থ এভাবে দিয়েছেন যে শিক্ষা হলো সেইটা যেটা অন্ধকার থেকে মানব জাতিকে আলোকবর্তী রাস্তা দেখানো। বলা যাবে না সুবহানাল্লাহ? শিক্ষা হলো সেইটা যেটা মানুষের সামনে স্পষ্ট একটা সোজা সহজ মানবিক সুস্থ সমাজ তৈরি করার প্রচেষ্টাকে বলে সুশিক্ষা বা শিক্ষা।
তাহলে যে শিক্ষা আল্লাহ রাব্বুল আলামিন ইকরা দিয়ে শুরু করলেন কোরআন, সেই শিক্ষাতে আকিমিস সালাহ বললেন না, নামাজ পড়ার কথা বললেন না, ইতা এই যাকাত, যাকাত প্রদানের কথা বললেন না, ওয়াল হজ্জ, হজ সম্পাদনের কথা বললেন না, ও সমে রমাজান, রমাজান মাসের সিয়াম পালনের কথা বললেন না। তাহলে এখান থেকে কি বোঝা যায় বলেন? এখান থেকে বোঝা যায় কি, পৃথিবীর বুকে মুসলমান জীবনে সব থেকে বড় ইবাদত হলো এবং প্রথম ইবাদত হলো কি? শিক্ষা। তাই নবী মুহাম্মদ রাসূলুল্লাহ বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি কি বলেছেন? যে যখনই তোমার ছেলে মেয়ে টুকিটাকি বলতে শুরু করে, তাকে দুনিয়ার কোনো শিক্ষা না দিয়ে তাকে কি শেখাও? আল্লাহ, আল্লাহ, আল্লাহ। কি শিক্ষা দেওয়া হয়নি? কিতাবুল আদাব সুনানে আবু দাউদ, কিতাবুল আদাব সহিহ বুখারী, কিতাবুল আদাব সহিহ মুসলিম গ্রন্থের হাদিস, শিষ্টাচার অধ্যায়ের হাদিস। এটা হচ্ছে শিষ্টাচার, ধর্মীয় শিষ্টাচার। এবং সে যখন একটু বেশি বলতে পারে তখন তাকে কি শেখাও? লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া সত্য কোনো ইলাহ উপাস্য নেই। তাহলে দেখেন, আমাদের শিরায় শিরায় রন্দে রন্দে প্রত্যেকটা রক্তের ধমনির সাথে মিশে আছে ইসলাম, সেটা হচ্ছে শিক্ষার সঙ্গে। শুধু ইসলামই নয়, পৃথিবী আর দুনিয়া প্রত্যেকটা সেক্টরে শিক্ষা ছাড়া এগোনো সম্ভব নয়। এই যে লোকটা কথা বলছিলেন, মনে হচ্ছে খেপা পাগলা না, কিন্তু তার যে খুতবা পাঠ আমার থেকেও ভালো, তার যে খুতবা পাঠ আমার থেকেও ভালো। সুবহানাল্লাহ। তাহলে এটা কি তিনি না জেনেই পড়েছেন, না শিখেই বলতে পারলেন? আমি আপনি কেন পারি না তার মতো? তাহলে তার মধ্যে কি আছে? শিক্ষা আছে। আমি অনেক জায়গায় গিয়ে আশ্চর্য হই, লোকটা সম্ভবত এখন অসুস্থ আছে কিংবা মারা গেছেন, জানি না, অনেক দিন থেকে দেখা সাক্ষাৎ হয়নি, 2-4 বছর থেকে। বাসুদেবপুর বাস স্ট্যান্ড পেরিয়ে বাম হাতে প্রথম অক্তিয়া মসজিদ যায়, তিনি ইমামতি করতেন। হাত কিন্তু হ্যান্ডিক্যাপ, ভিক্ষা করেন। বড় বড় মাস্টার, ডাক্তার, বিজনেসম্যান তার ইমামতির পেছনে সলাত আদায় করতো। আমি চোখ দিয়ে পানি ছেড়ে কতদিন অনুমান করেছি, আল্লাহুস সামাদ, অত ইজ্জু মান্তা সাও, অত জিল্লু মান্তা সাও। ইজ্জত এবং জিল্লাতের মালিককে আল্লাহ রাব্বুল আলামিন। একজন ভিখারি যে ভিক্ষা করেন, তার পিছনে master, doctor, barrister, professor, engineer, businessman আমার দেখা চোখে দাঁড়িয়ে সলাত আদায় করছেন। তাহলে যে ব্যক্তি দ্বীনি ইলম অর্জন করবে, ধর্মীয় শিক্ষা অর্জন করবে, তার সম্মান আল্লাহ রাব্বুল আলামিন আকাশ এবং জমিনের সর্বত্র ছড়িয়ে দেবেন। বলি সুবহানাল্লাহ।
আর সেই শিক্ষার একটা মাহফিল মজলিস হচ্ছে আমরা যেখানে বসে আছি, কিন্তু এটাকে আমরা অ্যাভয়েড করি, এটাকে এড়িয়ে যাই, এটাকে তুচ্ছ তাচ্ছিল্য করি। তাহলে ইসলামের সর্বপ্রথম যে বিষয়টা আমাদের উপরে ফরজ করা হলো কি, সেটা হচ্ছে শিক্ষা। আর এই শিক্ষা থেকে আমরা অন্য কিছু নিয়ে দৌড়াধাপড়া করি। যেমন মসজিদে জুমার দিনে আপনাকে ঘোষণা করা হলো মসজিদের একটা ফ্যান খারাপ হয়ে গেছে, ফ্যান কে দান করবে? আমি অমুকের বাপ, আমি ফ্যান দিয়ে দেবো। কিন্তু তার আগে ইবাদত কোনটা? দান করারও আগে ইবাদত কোনটা? শিক্ষা। বোঝাতে পারছি না মনে হয়, বুঝতে পারছেন আমার কথা? দ্বিতীয় কথা, সেই শিক্ষাটা কি কি শিক্ষা? তাহলে কি শুধু কোরআন আর হাদিস আরবি ভাষায় শিখতে হবে, অন্য কিছু শিখতে হবে না? আমি এই বিষয়টা আরো কঠোরভাবে বলেছি। শিক্ষার বিষয়ে 100টার উপরে বক্তব্য আছে আমার, জুমার খুতবা সহ 100টারও বেশি বক্তব্য আছে ইন্টারনেটে। অনেকেই অভিযোগ করে আপনি শুধু এই বিষয়টাই পান, আবার অনেকে বলে যে এই বিষয়টা খুবই ভাইটাল বিষয়, আমাদের খুব উপকার হয়। তো ঘটনা হলো, এই শিক্ষাটা শুধুমাত্র কোরআন আর হাদিসের মধ্যে সীমাবদ্ধ নয়, মানে আরবি ভাষার মধ্যেই সীমাবদ্ধ নয়। আমি এর উদাহরণ এভাবে দিয়ে থাকি, একজন মানুষ যদি সে মানুষ হয়, অন্যান্য ধর্মাবলম্বী হয়, যদি মুসলমান না হয়, তাহলে সে দুনিয়ার যে কোনো একটা দুটা তিনটা ভাষা শিখলেই তার যথেষ্ট, মানে সে দুনিয়া পর্যন্ত তো টার্গেট। কিন্তু আমাদের টার্গেট কোথায়? জান্নাত পর্যন্ত। বলেন জান্নাত পর্যন্ত, আর জাহান্নাম থেকে মুক্তি পাওয়া। তাহলে একজন মুসলমানকে অন্য ধর্মের অনুসারীদের তুলনায় বেশি শিক্ষা অর্জন করতে হবে। বোঝাতে পারছি? তারা শুধু অঙ্ক, ইংরেজি, বাংলা আর কিছু পড়েই শেষ, কিন্তু আমাকে কোরআন এবং হাদিস তো শিখতেই হবে, মাস্ট, তাছাড়া মুক্তি নেই। পাশাপাশি ইংরেজি, পাশাপাশি ম্যাথমেটিক্স, পাশাপাশি আপনার মেডিকেল সায়েন্স হোক, ব্যাপার হোক, আমাকে আর আপনাকে শিক্ষা অর্জন করতে হবে এবং যতটা সম্ভব পৃথিবীর সব ভাষা শিক্ষা অর্জন করতে হবে। কেন? যাতে আমি কোরআন এবং হাদিসের কথাগুলো, আল্লাহ ও তার রসুলের সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথাগুলো তামাম বিশ্বে বিভিন্ন ভাষায় মানুষের কাছে ছড়িয়ে দিতে পারি। বুঝতে পারছি? এটা হচ্ছে আমাদের একবারে দায়িত্ব। কিন্তু বলেন তো, আমাদের জন্য যেটা ইম্পর্টেন্ট, একবারে মোস্ট ইম্পর্টেন্ট, এই বিষয়টাই আমরা এড়িয়ে গেছি। সেটা কি? কোরআন পড়তে জানা। মুসান্নাফ ইবনে আবি শাইবা এবং মুসনাদে আহমদ গ্রন্থের হাদিস, নোট আছে আমার কাছে, পুরো হাদিসটা যখনই পড়ি গায়ের লোম ভাবড়িয়ে যায়। কালকেও আলোচনা করেছিলাম একজন মাদ্রাসা থেকে 13 বছরে পাগড়ি পাওয়া আলেমের সঙ্গে, এবং তিনি বিভিন্ন মাসালা মাসাইল আমার কাছে জানেন, আলহামদুলিল্লাহ, এটা গর্ব নয়।
যে মসজিদ ভর্তি নামাজি থাকবে, খুব মনোযোগ দেন, মসজিদ ভর্তি নামাজি থাকবে, মুসল্লি থাকবে, কিন্তু এই মুসল্লিদের নামাজিদের ইমান, অন্তরে ইমান থাকবে 0 0 0 0। বলবো না আস্তাগফিরুল্লাহ? চিন্তা করেন তো, 1442 বছর আগে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানালেন যে মসজিদ ভর্তি মুসল্লি থাকবে, এমনকি আমার মতো হতভাগা যে আমি নামাজ পড়ালাম ইমামও হতে পারি, অথচ একটা মুসল্লির অন্তরে ইমান থাকবে না। আস্তাগফিরুল্লাহ। ভেবে দেখেছেন হাদিসের ভয়াবহতার কত? তখন তোমরা অপেক্ষা করিও, পশ্চিম দিকে সূর্য উদিত হবে, পৃথিবী ধ্বংস হবে। সেই সময় এখন নয়। আমি যদি এক্ষুনি মসজিদের গেটে দাঁড় হই জুমার দিন, মনে করেন, এবার আমি একজনকে ধরছি, দাদা নামাজে কি কি বলতে হয়? শরমে বলবে না, হয়তো জানে না বলবে না, হয়তো এড়িয়ে যাবে, কি হবে না? একটা একটা করে ধরলে আপনি দেখবেন হাজারে একটা মুসল্লি পাওয়া মুশকিল হয়ে যাবে যে নামাজের কমপ্লিট শিক্ষা তার মধ্যে আছে। তাহলে কি ফরজ ছেড়ে সুন্নাত নিয়ে টানা হাসরা হলো না? দ্বিতীয় কথা, দান করা ফরজ এমনটি নয়, জাকাত দেওয়া ফরজ, সাদাকাতুল ফিতরা হচ্ছে ফরজ। কিন্তু ধরেন আপনি দান করবেন, দান করা ফরজ এমন কোনো কোরআনের আয়াত আমার জানা নেই, এমন কোনো হাদিস আমার জানা নেই। দান নাও যদি আপনি করেন, আপনি যদি দান নাও করেন, মসজিদ মাদ্রাসা কোনো জায়গায় এক টাকাও দান না করেন, আপনি কি জান্নাতে যেতে পারবেন না? অবশ্যই পারবেন। কিন্তু আপনি যদি এক ওয়াক্ত নামাজ ছেড়ে দেন, নামাজ ত্যাগ করেন, তওবা না করে মারা যান, আপনার জান্নাতে যাওয়া হবে না। বলবো না আস্তাগফিরুল্লাহ? কিন্তু এভাবে তো আমরা বুঝিনি। এভাবে আমরা বুঝেছি কি? আমরা মনে করছি যে আমার সামনে এখনই দান করলেন আর আমি দোয়া দিয়ে দিলাম, অমুকের বাপ দিল এত টাকা দান, আল্লাহ তুমি করো মেহেরবান দিয়ে একবারে হয়ে যাও রাজি, বানাও তারে পাঁচ ওয়াক্ত নামাজি সামাজি, আর কত কি জোর তার দিয়ে একবারে আপনার হট্টগোল পাকিয়ে আপনাকে জান্নাতে ঠেলে দিলাম, জান্নাত আমার বাপের কিনা আছে নাকি?